মানিকগঞ্জে পহেলা বৈশাখ উদযাপনের প্রস্তুতি চলছে জোরে সোরে। মঙ্গল শোভাযাত্রার জন্য বানানো হচ্ছে বিভিন্ন রঙের মুখোশ ও বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি। আর অন্যদিকে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠানমালার রিহার্সেল। বর্তমান ও আগামী প্রজন্মের মধ্যে বাঙালির কৃষ্টি ও ঐতিহ্য ছড়িয়ে দেয়াই আয়োজনের উদ্দেশ্য বলে জানান জেলা প্রশাসক। জেলা শিল্পকলা একাডেমিতে শিল্পীরা বানাচ্ছেন বিভিন্ন রঙের মুখোশ, বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি ও নানান চিত্রকর্ম। বৈশাখের মঙ্গল শোভাযাত্রায় হাতে হাতে থাকবে এসব চিত্রকর্ম। জেলার বিশেষ বাউল গান ও হাজারি গুড়ের ঐতিহ্য তুলে ধরতে চলছে বিশেষ আয়োজন। আর শিল্পকলার শিল্পীরা করছেন নৃত্যের চর্চা। পহেলা বৈশাখের সাংস্কৃতিক অনুষ্ঠানমালায় মূল মঞ্চে তারা তুলে ধরবেন বৈশাখের নাচ, গান, গীতিনাট্য ও সাপখেলা সহ বাংলার নানান ঐতিহ্য।
লোকসঙ্গীত ও হাজারিগুড় মানব মানিকগঞ্জের প্রাণের সুর, এই স্লোগানকে ধারণ করে এবছরের আমরা মঙ্গল শোভাযাত্রা আয়োজন করতে চাচ্ছি।
খুবই ভালো লাগছে কাজ করতে। আমরা সকাল থেকে রাত পর্যন্ত মানে কাজেরই আমরা বুঝতে পারি না কোন দিক দিয়ে দিন হয় রাত হয়, আমাদের খুবই ভালো লাগে।
pohela boishakh হচ্ছে আমাদের প্রাণের উৎসব। আমরা এতদিন ভরে শতাধিক ছাত্রছাত্রীরা মিলে সবাই মিলে পরিশ্রম করে গত পনেরো দিন যাবৎ বা তার কম হবে রিহার্সেল চালিয়ে যাচ্ছি।
আমরা অনেক দিন ধরে রিহার্সেলটা করছি। বিভিন্ন ধরনের নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত এবং যে আমাদের লোকগানগুলো আছে, বাংলাদেশের সংস্কৃতির উপর নির্ভর করে যে লোকগানগুলো আছে, ওইগুলোর উপরেও আমরা বিভিন্ন নাচ করছি।
বাঙালি জাতির একটা প্রাণের উৎসব, সেটাও আমরা অনেক বড় প্রভাব ফেলবো। পুতুল নাচ, তারপরে সাপের নাচ, পাহাড়ি নাচ, তারপরে আমাদের বিভিন্ন নাচ আছে যেটা নাকি বাঙালি জাতির মন আসলেই কেড়ে নেবে।
সাংস্কৃতিক কর্মীরা বলেন, বৈশাখী উৎসব প্রাণবন্ত করতে শিল্পীদের সব ধরনের সহায়তা করছেন তারা।
বৈশাখের জন্য আমরা এবার মানিকগঞ্জ জেলাকে বিশেষভাবে উপস্থাপন করতে যাচ্ছি। এর জন্য আমরা একটা গীতিনাট্য করছি। আমাদের গীতিনাট্যের নাম হচ্ছে গঞ্জের বায়োস্কোপ। আপনি জানেন যে মানিকগঞ্জ জেলা অনেক লোকসংস্কৃতি দিয়ে আমাদের ভরপুর। তার মধ্যে বাউল গান রয়েছে, যাত্রাপালা রয়েছে, পুঁথিপালা রয়েছে। আশা করি পহেলা বৈশাখে আমরা মানিকগঞ্জবাসীকে একটি নান্দনিক উপস্থাপনা দিতে যাচ্ছি।
পহেলা বৈশাখে সকলের একটি অন্যরকম দৃষ্টিভঙ্গি থাকে, যাতে বাঙালি সংস্কৃতিটাকে আমরা মানে ভালোভাবে দেখতে পারি। তো আমরা সেই প্রচেষ্টায় আছি, কারণ বাংলা ঐতিহ্যের সকল সেক্টরকে, সকল বিষয়কে আমরা তুলে ধরছি এই সাংস্কৃতিক অনুষ্ঠানে।
আর বৈশাখী উৎসবের আয়োজক জেলা প্রশাসন জানায়, মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে অসাম্প্রদায়িক দেশ গড়তে বর্তমান ও আগামী প্রজন্ম বাঙালির ঐতিহ্যকে লালন করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
এবার আমরা আমাদের যে জেলা ব্র্যান্ডিং লোকসঙ্গীত আর হাজারিগুণ মানিকগঞ্জের প্রাণের সুর, এর আলোকে আমরা একতারা রেপ্লিকা, বাউল এবং আমাদের যে হাজারি গুড় আছে সে খেজুর গাছের রেপ্লিকা সহ গ্রাম বাংলার যে ঐতিহ্যগুলো আছে সেগুলো আমরা আমাদের যে মঙ্গল শোভাযাত্রা সেটিতে উপস্থাপনের মাধ্যমে আমরা একটা বর্ণিল মঙ্গল শোভাযাত্রা আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি। তো আমরা মনে করি এই মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে বর্তমান এবং আগামী প্রজন্ম তাদের চিন্তা, চেতনা এবং ভাবনায় বাংলার যে সংস্কৃতি এবং কৃষ্টি কালচার সেটি ধারণ করবে এবং লালন করবে।